আমি বাংলাদেশ এগ্রিকালচার মেশিনারি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক নির্বাচন 2024-26-এর কামাল নজরুল পরিষদ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের গণতান্ত্রিক পরিষদ একটা প্যানেলের নাম, আর আমাদের পরিষদ হচ্ছে কামাল নজরুল পরিষদ, সেখান থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার ব্যালট নাম্বার 16। আমি আশা করছি এই নির্বাচনের মাধ্যমে আমাদের যেহেতু আমরা এগ্রিকালচার সেক্টরে কাজ করি, এগ্রিকালচার সেক্টর হচ্ছে বাংলাদেশের কৃষির একটি প্রাণ এবং বাংলাদেশের জিডিপির প্রায় 37% নিয়ন্ত্রণ করে আমাদের এই এগ্রিকালচার সেক্টর। এই এগ্রিকালচার সেক্টরে অনেক সমস্যা, সরকার অনেক ধরনের প্রণোদনা দেয় যেটা আমাদের ব্যবসায়ীদের কাছে এসে পৌঁছায় না। এগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? আমাদের যেমন ভ্যাট নেই এগ্রিকালচার সেক্টরে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের ভ্যাটের একটা পীড়া থাকে। আমরা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করেও আমাদের এই ভ্যাটকে আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না। আমরা যদি এবার নির্বাচিত হই, আমরা চেষ্টা করব আমাদের ব্যবসায়ীদেরকে, আমাদের যে ভোটার আছে, আমাদের যে সদস্য আছে, এদেরকে, যেহেতু আমরা এই সেক্টরকে সমৃদ্ধ করছি, আপনারা জানেন যে আমাদের কৃষক তার উৎপাদিত ফসলের মূল্য এখনও পাচ্ছে না। সেই জন্য যদি তার উৎপাদনের মূল্য যদি সে ঠিকমতো না পায়, সে কৃষিক্ষেত্রে কাজ করতে আগ্রহ হারিয়ে ফেলবে। আর কৃষিক্ষেত্রে যদি আমরা হারিয়ে ফেলি, কৃষিক্ষেত্রে আগ্রহ যদি আমাদের কৃষকরা হারিয়ে ফেলে, তাহলে আমরা খাদ্যে যে এখন স্বয়ংসম্পূর্ণ আছি সেটি আমরা থাকতে পারবো না, আর সেটি আমাদের জন্য হবে একটি বোমারুং। তাই আমরা চেষ্টা করব সরকার যেভাবে চাচ্ছে, আমরা সরকারকে বোঝানোর চেষ্টা করব যে আমাদের যেহেতু মানে আমাদের যে কৃষি যন্ত্র অংশ যেটি, এটির উপর যাতে ভ্যাট ট্যাক্সের নিয়ন্ত্রণটা কম থাকে এবং আমাদের অন্যান্য সরকার যেসব সুযোগ সুবিধাগুলো, প্রণোদনাগুলো বিভিন্ন সময় দিচ্ছে, এগুলো যাতে আমাদের ব্যবসায়ীরা, ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীরা ঠিকমতো পায়, সেদিকে আমাদের দৃষ্টি থাকবে। আমরা আরও চেষ্টা করব আমাদের যে স্বল্প পুঁজির যে ব্যবসায়ীরা আছে, এই ব্যবসায়ীদেরকে বিভিন্নভাবে এসএমই ফাউন্ডেশন বিভিন্ন সহযোগিতা করে থাকে, সেগুলোর মাধ্যমে আমাদের ব্যবসায়ীদেরকে পুঁজির যোগান দেওয়া এবং আমাদের যে দেশীয় শিল্প, এই শিল্পকে সমৃদ্ধ করা। তার কারণ আপনারা জানেন যে আমদানি নির্ভর সরকার, আমাদের বাংলাদেশ সরকার এখন যেই কৃষিবান্ধব সরকার, ওরা চাচ্ছে যে ওনাদের লক্ষ্যই হচ্ছে আমদানিকে নিরুৎসাহিত করো, নিজস্ব শিল্পকে উৎসাহিত করো। সেই উৎসাহিত করার জন্য আমাদের শিল্পকে, আমাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠানগুলো আছে, এগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যত ধরনের সহযোগিতা দরকার আমরা সরকারের সাথে আলোচনা করব। আমাদের মাদার সংগঠন এফবিসিসিআইয়ের সাথে আলোচনা করব। এফবিসিসিআইতে আমি ভ্যাট ট্যাক্স উপপরিষদের যে সাব কমিটি আছে সে কমিটির সদস্য। আগামী 11 জুন আমাদের সে কমিটির সভা আছে। আমরা চেষ্টা করব ওই সভার মধ্যে সামনে যে বাজেট আসছে সেই বাজেটে যাতে আমাদের ব্যবসায়ীদের জন্য একটি সুস্থ সুন্দর বাজেট হয়, ব্যবসায়ীরা যাতে ব্যবসা করে জীবিকা নির্বাহ করতে পারে, ব্যবসায়ীদের যাতে ভ্যাট ট্যাক্সের নিপীড়ন থেকে বাঁচতে পারে, সেই দিকে আমরা আমাদের সদস্যদেরকে উৎসাহিত করার চেষ্টা। 6 তারিখ নির্বাচন, এই নির্বাচনে আমাদের দুটো প্যানেল নির্বাচিত প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা করছেন 42 জন, 21 জন নির্বাচিত হবে। আমাদের প্যানেল সাজানো হয়েছে প্রবীণ নবীন সব সমন্বয় করে আমাদের এই প্যানেলটি সাজানো হয়েছে। এখানে আমাদের প্রবীণরাও আছেন এবং এখানে যারা আছেন এরা প্রত্যেকেই ব্যবসায়ী। ব্যবসায়ী সংগঠনের নেতৃত্বে থাকবে ব্যবসায়ীরা। যে মা সন্তান প্রসব করে সেই মাই বুঝে সন্তান জন্মদানের ব্যথা কি, সেটি অনুভব করতে পারবে। সুতরাং ব্যবসায়ীদের নেতৃত্ব, ব্যবসায়ী যারা আছেন তারাই বুঝবেন যে ব্যবসায়ীদের সমস্যা কি। আমাদের এখানে যে ব্যবসায়ীরা নির্বাচন করছেন এরা সবাই স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। এরা সবসময় সমাজকে এবং আমাদের ব্যবসায়ীদেরকে যে শ্রোতা আছে, আমাদের যে সাধারণ সদস্য আছে, তাদেরকে দেওয়ার জন্যই এসেছে, নেওয়ার জন্য আসে নাই। সুতরাং আমরা চেষ্টা করব, আমরা যদি নির্বাচিত হই, আমাদের সদস্যদের যত ধরনের সমস্যা আছে সে সমস্যাগুলো আলোচনার মাধ্যমে, সরকারের সাথে আলোচনার মাধ্যমে এটি সমাধান করার জন্য। থেকে 21 আমাদের যে প্যানেল, সেই প্যানেলে আপনারা ভোট দেবেন, ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন। ধন্যবাদ আপনাকে।